সেটা আমরা একটু দেখে নিই স্ক্রিনে। আচ্ছা চলো।
সিনেমায় আসার পর থেকে আমার পিছে লাগছে, মাগি আমার হাঁটুর সমান যোগ্যতা নাই আর আমার হিংসা করে। বান্দির বাচ্চার চেহারা দেখলে বমি আসে আমার।
পায়ে ফেলে দিয়ে পা দিয়ে লাথি মারি এবং তাকে আমি অনেক অপমান করি।
যদিও এই অডিও বার্তাটি বেশ পুরাতন, তারপরেও এটা নিয়ে কখনো মুখ খোলেনি বুবলি। আজ এতদিন পর আমেরিকা থেকে এই বিষয় নিয়ে কিছু কথা বলেছেন তিনি, প্রকাশ করেন একটি অডিও বার্তা।
অপু বিশ্বাস উনি অনেক সিনিয়র আমার থেকে, অনেক বছর ধরে কাজ করেছেন এবং তাকে অবশ্যই আমি সম্মান করি কাজের জায়গা থেকে, কারণ ওনার সাথে কখনো আমার সামনাসামনি দেখা হয়নি, কখনোই দেখা হয়নি। এবং তিনি আমাকে সেই দু হাজার সতেরোতে সেই লাইভ প্রোগ্রামে আসার আগে উনি হঠাৎ করে আমাকে ফোন করেছিলেন এবং অনেক বাজে ব্যবহার করেছিলেন এবং আমি বুঝতে পারিনি কেন।
আর এই বিষয় নিয়ে এবার মুখ খুলেছেন বুবলির বড় বোন মিমি। বুবলি নম্র ভদ্রভাবে কথা বললেও মিমি কিন্তু ভদ্রভাবে কথা বলেনি।
সিনেমায় আসার পর থেকে আমার পিছে লাগছে, মাগি আমার হাঁটুর সমান যোগ্যতা নাই আর আমার হিংসা করে। বান্দির বাচ্চার চেহারা দেখলে বমি আসে আমার।
কি বলবো, খুব দুঃখজনক বলবো, খুব লজ্জাজনক বলবো, নাকি খুব মানে ঘৃণিত একটা অপরাধ বলবো, যে একটা ওই যে ড্রামাটিক কোনো নাটক দেখিয়ে, সিনেমা দেখিয়ে বা মিথ্যা কোনো অপপ্রচার করে অপপ্রচার করে ভাইরাল হওয়ার চেষ্টা করে হিট হওয়ার জন্য কিছু যে করে আমি লোক জমাবো, আসলে কিন্তু এটা ইন্টেনশন আমার কখনোই ছিল না, এখনো নাই। তাহলে তো অনেক কিছু আছে, যেরকম অনেক রিটায়ার্ড যেসব মহিলারা, বয়স্ক মহিলারা, মহিলা ধরেন যারা যা যা কিছু করে করে বেড়াচ্ছে, পিপলদেরকে নাচাচ্ছে, পিপলরা আবার এগুলা নিয়ে আবার খুব মজা পাচ্ছে এবং তারা জানে, তারা they do believe যে এগুলা করলে তারা হিট হবে, তাদেরকে কেউ একজন মনে রাখবে, তারা কিছু পয়সা পাবে মাসে ভাত খাওয়ার। ব্যাপারটা কিন্তু এরকম না। দেখেন, I I am belonging a nice family, I have a family, আমার হাজব্যান্ড আছে আলহামদুলিল্লাহ, আমার বাচ্চা আছে, আমার ফ্যামিলি, মা বাবা ভাই বোন সবাই আছে, আমার সারাউন্ডেড পিপল, আমার ফ্রেন্ড সার্কেল আছে। যারা ফ্যামিলি মেনটেন করেন এখানে, ধরেন যারা আমাকে এই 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 মাত্র আমাকে যারা দেখছেন, তারাও ডেফিনেটলি কারো ওয়াইফ, কারো বোন, কারো মা বাবা আছে জীবিত। কিন্তু যাদের ধরেন হাজবেন্ড নাই, যাদের ধরেন চলার কোনো ওয়ে নাই, কোয়ালিটি নাই, এডুকেশন নাই, যাদের ব্যাকগ্রাউন্ড নাই, মা বাবা ভাই বোন যাদের নাই কারো, তারা কি করবে? যাদের কাজ করার কোনো ক্ষমতা নেই, মা বাবা ভাই বোন সবার চিরদিন থাকে না, ট্রু, বাট যাদের নিজস্ব কোনো কাজ করার অ্যাবিলিটি নাই, যোগ্যতা নাই, যাদের এডুকেশন নাই, যাদের টাকা নাই, কিছু নাই, ব্যাকগ্রাউন্ড নাই, তারা কি করবে? তারা একটা নীতিতে বিশ্বাস করে, চলেন কিছু একটা দেখাই, লোক জমবে, কিছু পয়সা পাবো। এটা কিন্তু ওপেনলি তারা বলে বেড়াচ্ছে। এরকম হলে আমাকে নিয়ে যত ট্রোল হবে, আমাকে যে তত যত নাটক হবে, আমি কিন্তু তত হিট। এই যে অশিক্ষিত কনসেপ্টটা, এটা কিন্তু আমার নেই। আমি আপনাদেরকে ক্লিয়ার, ভেরি ক্লিয়ার করার জন্য এই কথাগুলো বলছি। কিন্তু যাদের ধরেন হাজবেন্ড নাই, যাদের ধরেন চলার কোনো ওয়ে নাই, কোয়ালিটি নাই, এডুকেশন নাই, যাদের ব্যাকগ্রাউন্ড নাই, মা বাবা ভাই বোন যাদের নাই কারো, তারা কি করবে? যাদের কাজ করার কোনো ক্ষমতা নেই, মা বাবা ভাই বোন সবার চিরদিন থাকে না, ট্রু, বাট যাদের নিজস্ব কোনো কাজ করার অ্যাবিলিটি নাই, যোগ্যতা নাই, যাদের এডুকেশন নাই, যাদের টাকা নাই, কিছু নাই, ব্যাকগ্রাউন্ড নাই, তারা কি করবে? তারা একটা নীতিতে বিশ্বাস করে, চলেন কিছু একটা দেখাই, লোক জমবে, কিছু পয়সা পাবো। এটা কিন্তু ওপেনলি তারা বলে বেড়াচ্ছে। এরকম হলে আমাকে নিয়ে যত ট্রোল হবে, আমাকে যে যত যত নাটক হবে, আমি কিন্তু তত হিট। এই যে অশিক্ষিত কনসেপ্টটা, এটা কিন্তু আমার নেই। আমি আপনাদেরকে ক্লিয়ার, ভেরি ক্লিয়ার করার জন্য এই কথাগুলো বলছি। অপু বিশ্বাস নিজেই তো বুবলির নাম নিয়ে ভাইরাল হচ্ছে, লিখেছেন Sadia Akter. It's all about you guys. এই নোংরা এই নোংরা নামটা আসলে ট্রাস্ট মি, আমি আসলে আমার লাইভে আমি চাইও না, বাট তারপরে আপনারা যারা লিখছেন, আপনারা বুবলিকে যারা ভালোবাসেন তারা লিখছেন, it's okay. But আসলে এইটা this is not my subject. আমি এটাতে এই নোংরা পলিটিক্সের মানুষ আমি না। আদারওয়াইজ আমি আরো আগে আসতাম। আমার ছোট বোন বুবলি এসছে আট বছর আগে, আমি এসেছি আঠারো উনিশ বিশ বছর আগে। সো তাহলে আরো কত কাহিনী ঘটে গেছে। I am আমি সবচেয়ে আনলাকি অ্যান্ড সবচেয়ে এটাকে কি বলে দুর্ভাগ্যজনকভাবে আমি বলতে হচ্ছে যে যে মহিলাটা সবসময় এই যে এই ধরনের কথাগুলো বলে যাচ্ছে, আমার আমি টু থাউজেন্ড থেকে টু থাউজেন্ড ওয়ান থেকে যখন আমি গান প্লেব্যাকে স্টার্ট করেছি, তারপরে শত কত শত শত গানের মাঝখানে কত নায়িকাদের লিপে আমার গান। আপনি দেখবেন যে মাধুরী হোক, সেটা শ্রীদেবী হোক, বা যেই যার যারা যাদের ওনারা যাদের গানগুলো গেয়ে লিপসিং করে মুভি করেছে, সেই শিল্পীদের প্রতি, সেই মিউজিক ডিরেক্টরদের প্রতি, সেই লিরিসিস্টদের প্রতি তাদের যে ডেডিকেশন, যে রেসপেক্ট, আমাদের বাংলাদেশে সেটা নাই, কোনোদিনও নাই, এটা কোনোদিন হবেও না। So I am not expecting this actually, but এটা একটা সিম্পল এক্সাম্পল চলে আসে। They are very much worried about us, otherwise কেন হ্যাক হবে সবকিছু পুরো ফ্যামিলির? বাট আমরা দেখেন এই ধরনের কোনো প্ল্যান পরিকল্পনা বা এই ধরনের কোনো চিন্তা তো ব্রেনে আমাদের আসে না। তার মানে কি কম্পিটিটার আমরা ভাবছি না। যে যার জায়গা থেকে কাজ করুক না, যে যার জায়গা থেকে যেভাবে পারুক নিজেকে স্বচ্ছ সুন্দর রেখে একটা সম্মান বজায় রেখে কাজ করুক না।
কারো কাজে কেউ বাধা দিবে, কারোটা কেউ আটকে রাখবে, কেউ cow, is it possible? কয়টা পেজ হ্যাক হবে, কয়টা অ্যাকাউন্ট হ্যাক হবে, এগুলো তো রিক্রিয়েট করা যায়। How funny this is. এই যে আমি আবার আমার কথা হচ্ছে, হ্যাঁ আমার আগে হাজার হাজার ফলোয়ার্সদেরকে আমি হারিয়েছি, no I don't think so. তারা আসুক না আসুক, একদিন খুঁজে খুঁজে ঠিকই তারা আসবে। এই যে এখানে twenty nine people is just, this is my first. আমি কোনো কোনো পেজও দিই নেই, কোনো কিছু না, আমি জাস্ট আপনাদের ভালোবাসায় কেন এসেছি, কারণ so so many peoples are asking me, আপু is this your true page আর এটা authentic, how could I know that, আমরা কিভাবে এটা বুঝবো যে আপনি, so this is the way. আমি জাস্ট বলছিলাম যে any time anything can happen. দেখেন এটাও আবার কি হলো, বাট it's, দেখেন আজকালকার মানুষ, জনগণ ভেরি স্মার্ট। যে মহিলার কথা বলছি ওই মহিলা থেকেও অনেক স্মার্ট আপনারা, অনেক এডুকেটেড আপনারা, অনেক পৃথিবী সম্পর্কে আপনারা জানেন, ভালো কোনটা মন্দ কোনটা, কে ফেক কি বানাচ্ছে, কে কেন হিট হতে চাচ্ছে, কে কাকে দিয়ে হিট হয়, এগুলো আপনারা খুব ভালো জানেন। তবে আমি একটা জিনিস আপনাদের রিকোয়েস্ট করব, এই যে যারা ভাগাভাগি হয়ে বিভিন্ন ধরনের comment লেখেন, এই লেখেন, সেটা আপনাদের লাভটা কি? মানে আপনারা কারা, কেন করেন? আপনি কি ওনার কি হন? সিস্টার, ব্রাদার, হাজব্যান্ড, বয়ফ্রেন্ড, কি হন? কি বুঝাতে চান? আপনারা কি ব্যক্তিগতভাবে কাউকে চিনে, আমাকে চিনেন? আমার বাসায় এসে আমার সাথে এক টেবিলে বসে ভাত খেয়েছেন একবেলা? কি জানেন আমার সম্পর্কে বা বুবলি সম্পর্কে বা what ever? মানে এই যে ভাগাভাগি, কেউ একজন একটা মন্ত্র পড়ে দিল ওইটা নিয়ে ভাই মানে চলতেই থাকলো চলে, এটা কেন? আমি ওই দিন একটা ভিডিও দেখছিলাম, কে যেন সামহাউ ইউরোপ থেকে বা কোথাও থেকে এক ভদ্রলোক বলছে যে এই যে ভাগ, অমুক অমুক অমুকের ভাগাভাগি, দর্শক ভাগাভাগি, এটাকে কি বলে ভক্ত ফ্যান ফলোয়ার্সরা, এরা এরকম নাচে কেন? মানে উনি ওই ওনার ভাষায় বলতেছিল যে এরা এরকম এরকম করে কেন? এরা কি এই যে মহিলাটা যে এত কিছু করছে, এত শাস্তি পাচ্ছে, এত এখানে যাচ্ছে, এসব বুলি করার জন্য, অমুকের নামে একটা কথা বলার জন্য, অমুকের নামে একটা স্ট্যাটাস দেওয়ার জন্য যে মানে অনেকে ডিবি অফিস পর্যন্ত যাচ্ছে, তারপরও তো হচ্ছে না। কারণ আমি যে এত ভালো ভালো গান, এত হিট হিট গান গেয়েছি আমি ফিল্মে, সামহাও এই গানগুলো পরে দেখেছি যে একটা মানে অযোগ্য মানুষের লিপে চলে গেছে, যে মানুষটা নাকি চিনেই না তার প্লেব্যাক, তার সে যে সবচেয়ে আশ্চর্য জিনিস, যখন বুবলি আমার বোন, তখন আমাকে আর সার্টেন টাইপের ওই ইয়ে, আমি নাম এনিওয়ে আমার I don't have certain, ওই মহিলা আমাকে চিনেই না। How funny. এত গান গাইলাম আমি চলচ্চিত্রে এত বছর, সার্টেন মহিলা এক সময়ের সঙ্গীত শিল্পী আমি ছিলাম, I saw the ইয়ে, আমাকে মেনশন করেছে এক সময়ের সঙ্গীত শিল্পী ছিলেন, এখন উনি ভাইরাল না, উনি এসব করেন না। হ্যাঁ, তো এইভাবে আমাকে মেনশন করা হয়েছে।
মানে আমার বোন বুবলি, that's why কত ভাবে আমাকে এটা করা যায়। অথচ এতদিন আমাকে কিন্তু চিনতেন ওনার সমস্ত হিট গানের সিঙ্গার শিল্পী একমাত্র আমি, নাজমিন মিমি।